এই যে এই কজ টাইটেলটা জজ সাহেবরা খুব খেয়াল করে, যেটা ইম্পিউন জাজমেন্ট, এটা অ্যানেক্সার করতে হয় না। মানে আমি তো বলেই দিচ্ছি যে আমি ওই জাজমেন্টের এগেনস্টে আমি আসতেছি, বেসিক্যালি ওই জাজমেন্ট। তাহলে এখন আমি যেটা বললাম, এটা আপনি দেখেন ওইখানে এটা ফরম্যাট আছে। এখন আমরা একটু সিস্টেমটা ইয়ে করে দিছি, এই কেসটা যখন শুরু হয় লেখা, দুই পক্ষের কেস লিখতে হয়, লিখে সর্বশেষ পর্যন্ত লিখে আগে আমরা এর মধ্যে সাবমিশন লিখে তারপরে গ্রাউন্ডস লিখতাম। ওই সাবমিশনগুলোকে গ্রাউন্ডসের কনভার্ট করে নিতাম। এখন আমরা ওটা করি না, এখন নতুন স্টাইলে করতেছি সবাই, রিট হোক সিভিল রিভিশন হোক, মূল কথাগুলো বলে তখন চলে যাই আমরা ইয়েতে, গ্রাউন্ডসে, যে কী গ্রাউন্ডসে আমি আপিলটা করতেছি। হ্যাঁ, এটা অবশ্য মডিফিকেশন, এটা মিলবে না, এটা একটু ভিন্নতা আছে, এটা দেখালে কনফিউজ হবে না, আপনি দরকার নাই। এটা মূলত হচ্ছে যে আমি এটা দেখাবো নি, আমি এটা হুবহু নমুনা যেটি আছে আমার হাইকোর্ট চেম্বারে আছে, ওখান থেকে দেখা দেবো নি। হ্যাঁ, এটা একটু আসিফ ওখানে রেখে দাও, ওই যেখান উপরে ওখানে, হ্যাঁ না ওখানে না, ওই যে ওই পাশে, হ্যাঁ ওখানে ওখানে, হ্যাঁ। তো এটা হচ্ছে যে এটা ইম্পিউন জাজমেন্ট অথবা জাজমেন্ট অ্যান্ড অর্ডার ডেটেড, এটা আমরা লিখি যে ডিস্ট্রিক্ট জাজ থেকে শুরু করি জাজমেন্ট অ্যান্ড অর্ডার। এলা প্রথমে in the Supreme Court of Bangladesh High Court Division, Civil Divisional Jurisdiction, তারপরে অ্যান অ্যাপ্লিকেশন আন্ডার সেকশন 115(1) of the Code of Civil Procedure, তার নিচে এগেনস্ট ডিক্রি, তারপরে ইন the matter of, এটা নমুনা দেখলে দিলে পরে আপনি পড়ে পড়ে এটা বুঝতে পারবেন নি। এটা হচ্ছে যে judgement of affirmance R judgement of reversal. এটা তখন আপনি ওই যে একটা ফরম্যাট আছে টু মিস্টার জাস্টিস অমুক অমুক, এগুলো দেখে লিখে নেবেন। এগুলো তো গদ বাঁধা কিছু কথা আছেই। তারপরে বাংলা লিখলে যে বিনীত পিটিশনার নিম্নোক্ত বর্ণনা করতেছেন, ইংলিশে লিখেছে দি হাম্বল পিটিশনার, হ্যাঁ, begs to state as follows, এভাবে দিয়ে আর কি। এটা করে এক নম্বরে দিয়ে যে মামলাটা কেন হলো, সহকারী জজে আমি মামলা করেছিলাম, মামলার বিষয় ছিল এটা।
সরকারি জজ পাঁচজন সাক্ষী বাদী পক্ষে নিল, পাঁচজন বিবাদীকে নিল। এগুলো যত সংক্ষিপ্ত করা যায় তত ভালো। আপনি পুরা লিখলে তো একটা মামলা লিখতে গেলে আপনার 2 ঘন্টা লেগে যাবে। এটা যত খালি ওই ইয়েগুলো লিখতে হবে, আর কেসের কাহিনী যত সংক্ষিপ্ত করা যায়, হ্যাঁ, এটা একেবারে সংক্ষিপ্ত, 3-4টা প্যারা মধ্যে শেষ করে দিয়ে গ্রাউন্ডসে আসতে হবে। যে এটা গ্রাউন্ডসে আসতে গেলে আবার এটা পড়তে হয় যে কেন নিচের কোর্ট কী ভুল করলো। ওই যে ইয়েতে দেখাইছিলাম না সিপিসিতে যে occasioning failure of justice, committed error of law occasioning failure of justice, যে আইনগত এই ভুলটা করছে, 2-3টা গ্রাউন্ড দিয়ে তারপরে প্রেয়ার পোর্শন দিতে হয় যে wherefore it is that this honourable court may graciously be pleased to call for the record. এই জিনিসটাই দেখবে, প্রেয়ার পোর্শন দেখবে, কজ টাইটেলটা দেখবে, মাঝখানে জজ সাহেবরা বা এক্সামিনাররা আর দেখে না।